হুম, হ্যালো, কি ফোন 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 দিছো?
ফোন দিচ্ছি কেন তুমি জানো না কেন ফোন দিচ্ছি?
না, আমি জানি না।
কিন্তু তোমার ফোন দিতে পারি না।
না, পারো না।
কেন?
বাহ, তুমি আমাদেরকে তালাক দিয়ে আমাদেরকে তালাক দিয়ে চলে গেছো, এখন তুমি আমাকে কেন ফোন দিয়ে ফোন দিয়ে ডিস্টার্ব করবো? তুমি এখন ভালো আছো, সুখে আছো, থাকো না।
আমার ছেলে মেয়ে আছে না, আমি তাদের খোঁজ খবর নিবো না?
সে ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে চলে গেছে, তোমার আবার তোমার ফোন দেওয়ার কি খবর নেওয়ার কি আছে?
অনেক কিছু আছে, দেখো যা হয়েছে হয়েছে, মাফ করে দিয়ে আমার কি নেওয়া যায় না?
এটা সম্ভব না।
কেন সম্ভব না বলো? মানুষ কি ভুল করে না? তাই বলে কিরকম করে মানুষ?
ভুল করে মানে তুমি কি ভুল করছো?
কি করছি বলো, ভুল তো ভুলই, মানুষের তো ভুল হয়, তাই বলে কি আমাকে এত বড় শাস্তি দিবা? ছেলে মেয়েদের কাছ থেকে আমাকে দূরে সরিয়ে রাখবা?
এটা আগে মনে ছিল না যখন হাত ধরে চলে গেলাম
তখন যদি মনে হতো তাহলে কি আর যাইতাম?
বিদেশ থেকে। আমি
তুমি তো বিয়ে করো নাই, তাহলে তুমি আমাকে নিতে সমস্যা কি বলো?
বিদেশ থেকে আমি লক্ষ লক্ষ টাকা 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 পাঠিয়েছি, টাকাগুলো কোথায়?
তোমাকে তো আগেও বলছি যে ভুল করছি, ভুল করছি, ভুল ভুল হয়ে গেছে।
তো যে ছেলের সাথে চলে গেছে সে কি বলে এখন?
সে সে কি বলবে, সে সে চলে গেছে। আমি তোমার কাছে আসতে চাই, আমি জানি না সেগুলো কিছু, আমি তোমার কাছে আসতে চাই, আমার ছেলে মেয়ের কাছে আমি শিখতে চাই।
না, এরকম কোনো সুযোগ নেই। আমরা মুসলমান মানুষ, এখন একবার তালাক হয়ে গেলে সেই স্ত্রীকে আর ঘরে তোলার মতো কোনো সুযোগ নেই।
তুমি ওকে নিবা না?
তোমার কেঁদে কেঁদে কোনো লাভ নেই তো।
আমি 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 তাহলে কিন্তু আমি মরে যাবো, আমি মরে যাবো।
তোমার এই এই মায়া কান্না আমাদেরকে আর
আমার ছেলে মেয়েকে আমি আমার আমাকে আমাকে ফিরিয়ে দাও, আমার ছেলে মেয়ের কাছে আমাকে ফিরিয়ে দাও।
এগুলো এগুলো তোমার অভিনয়, এগুলো তোমার এরকম অভিনয়। হ্যাঁ,
আমি কোনো অভিনয় করতেছি না, প্লিজ প্লিজ আমাকে তুমি তোমার কাছে নিয়ে যাও, আর কখনো এরকম কিচ্ছু করবো না, আমাকে নিয়ে যাও তোমার কাছে।
কি করিনি তোমারে? বিদেশ যখন আমি আমি বিদেশ বিদেশ বসে বসে কষ্ট করে টাকা ইনকাম করেছি, যখন যা বলে চাইছো তাই ওই ওই টাকাগুলো পাঠিয়ে দিয়েছি। আর আমার সেই টাকা নিয়ে তুমি অন্য এক ছেলেদের নিয়ে করে করে বেড়াচ্ছ। ঠিক আছে, করেছো, এবং তাকে আমাকে তালাক দিয়ে তুমি তাকে বিয়ে করতে হবে এমন কি হলো?
হয়েছে তো, ভুল তো হয়েছে, বললাম তো মাফ করে দাও। তোমার তোমার মাও তো, তুমি এখানে ছিল না, কিন্তু এরা আমার সাথে যেরকম ব্যবহার করছে সেটা কি তুমি জানো?
না, আমার আত্মীয় স্বজন তোমার খারাপ ব্যবহার করছে, তার তুমি অন্য যেতে পারতো, আর আমার ছেলের সাথে যেতে হবে এমন তো কোনো কথা নেই।
তোমাকে তোমাকে তো আমি অনেকবার বলছি, কিন্তু তুমি তো কিছুই শোনো না, না শুনে শুধু আমার উপরে তুমি ঝাড়ছো। তা আমি কি করবো? আমিও তো আমিও তো মেয়ে না, আমি তাহলে কি করতে পারতাম? তুমিও কাছে ছিলে না, ছেলে মেয়ে যে দুটাকে নিয়ে আমি একা একা, আর এদিকে তোমার ফ্যামিলিও আমাকে অনেক চাপে রাখছে, কি করতাম বলো?
যাই হোক, এখন এই বিষয়ে আমাদের তোমার সাথে কথা বলতে হবে। যেহেতু তুমি তালাক দিয়েছো, আর একজনকে বিয়ে করেছো, এখন তোমার সাথে কথা বলাও আসলে আমাদের ইসলাম ধর্মে আসলে এটা অন্যায়।
প্লিজ তুমি প্লিজ এরকম করে বলো না, আমার আমার ছেলে মেয়েদের দিকে তাকিয়ে আমাকে নিয়ে যাও। তুমি যদি আজকে বিয়ে করো, আমার ছেলে মেয়েরা তো অসহায় হয়ে যাবে, তাদেরকে তাদের সম্মান কখনোই করবে না আমার মতো করে।
তোমার মতো আমরা আমি ওরকম না। আমি আমার ছেলে মেয়েদেরকে অনেক ভালোবাসি এবং তাদের জন্য আমি আর বিয়ে করার কোনো চিন্তা ভাবনা করছি না।
আমি জানি তুমি ছেলে মেয়ের জন্য পাগল, কিন্তু আমি আমি আমার ছেলে মেয়েকে ছাড়া থাকতে পারবো না।
এবং
আমি বুঝতে পারি নাই যে আমি কি করছি, আমি এখন চলে গিয়ে আমি বুঝতে পারছি।
দেখো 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 এই যে এই যে এই তোমার এই মায়া কান্না আমাকে আর গলাতে পারবে না, কারণ তুমি এই দীর্ঘ ছয়টি মাস আমি আমার সন্তানদের নিয়ে আসি না, ওই তুমি তো তাদের দেখতে আসছো না। এখন তোমার নাগর
আমি অনেক চেষ্টা করছি, কিন্তু কি মুখ নিয়ে দাঁড়াবো সেটা সেটা বুঝতে পারি নাই।
না না এখন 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 তোমার নাগর চলে গেছে, এখন তোমার টাকা পয়সা কমে আসছে, এই জন্য আমাকে ফোন দিয়েছো। হ্যাঁ, তুমি যদি বলো আমি তোমাকে টাকা পাঠাতে পারবো, টাকা যদি চাও আমি টাকা দেবো, কিন্তু।
কখনো না, না, আমি তোমার কাছে আসতে চাই, আমি তোমার কাছে আসতে চাই।